আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের পদ্মাপাড়ে। তো আপনারা জানেন যে এই গোপীনাথপুর ইউনিয়নের অধিকাংশ এলাকা কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং এই গোপীনাথপুর ইউনিয়নে গত বছরও পর্যাপ্ত পরিমাণে জিও ব্যাগের কাজ করেছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানটায় জিও ব্যাগ ফালানো হয়েছে সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং এই জিও ব্যাগের পরেই বেশ কিছু জায়গা আছে এখানে কিন্তু এই নদীর অংশ চর জেগে উঠেছে এবং সেই জিও ব্যাগের পাশ ঘিরে এই নদীর তীরেই যে কাঁচা জমি রয়েছে সেই জমিতে কিন্তু আবার নতুন করে ফাটল দেখা দিয়েছে এই ভাঙনের জন্য। তো আপনারা জানেন যে প্রতি বছর আষাঢ় মাসে এই আষাঢ়ের যে জোয়ার আসে সেই জোয়ারে কিন্তু নদী ভাঙন তীব্রতর হয়ে ওঠে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই মাঝখানে বিশাল আকৃতির আকৃতির কিন্তু একটা চর জেগেছে। সেই চরের কারণে নদীর তীরবর্তী যে গভীরতা রয়েছে আষাঢ় মাসের জোয়ারের পানি কিন্তু এখান দিয়েই প্রবাহিত হয়, যার ফলে নদীর তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দেয়। এখন আপনাদের দেখাবো যে জায়গাটায় আসলে চর পড়েছিল জিও ব্যাগের পাশ ঘেঁষে, আর সেই জায়গাটায় কেমন ফাটল ধরেছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। হৃদয় ইছামতির সাথেই থাকুন। প্রিয় দর্শক, এই দেখছেন যে গোপীনাথপুর যে নাগবাড়ির যে সীমানাটা, গোপীনাথপুর কদমতলী, সেই জায়গাটা, এখানে কিন্তু এই জিও ব্যাগ ঘেঁষে কিন্তু বেশ পরিমাণে একটা চর জেগেছিল। সেই চরের যে জায়গাটা নদীর তীরবর্তী, এখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণে ফাটল ধরেছে এবং এখানে কিন্তু অলরেডি অনেকটাই ভাঙন শুরু হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ফাটল ধরেছে। চেষ্টা করি যে তাহলে দেখবেন যে ঢেউয়ে ঢেউয়ে এখানেও কিন্তু বেশ ভাঙন দেখা দিচ্ছে এই নদীর যে তীরবর্তী এলাকা। এবং এখানকার জনগণ আসলে যারা কথা বলেছে আমাদের সাথে, আমরা তাদেরকে জানিয়েছেন যে এই বর্ষা মৌসুমের এই জোয়ারের পানি আসার সাথেই এই যে খালি জায়গাটুকু রয়েছে এই জায়গাটুকু হয়তো থাকবে না, বিলীন হয়ে যাবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভাঙন দেখা দিয়েছে। এভাবেই কিন্তু পুরো এলাকা এই ভাঙন নদীর তীরবর্তী যে জিও ব্যাগের পাশ ঘেঁষে যে খালি জায়গাটা রয়েছে সেখানে কিন্তু ভাঙন রয়েছে। এবং এই ভাঙনের বিষয়টা আরও যতটুকু জানা গেছে যে এখান দিয়ে বড় বড় যে স্টিমারগুলো, জাহাজগুলো চলাচল করে, সেই জাহাজের ঢেউয়ে ঢেউয়ে কিন্তু এই ভাঙনটা দেখা দিয়েছে। এবং অনেক বিশাল আকারে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বড় আকারের একটা ফাটল রয়েছে। এবং এই ফাটল শুধু এখানে না, আমি আপনাদের দেখাচ্ছি যে কত বড় ফাটল রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে কিছু বন গাছ রয়েছে এবং কেউ কেউ এখানে একটু চাষাবাদও করেছে। এর ভিতর দিয়ে কিন্তু বিশাল আকৃতির একটা ফাটল দেখা যাচ্ছে যে অনেকখানি জায়গা জুড়ে।
তো আশা করা যাচ্ছে যে এবারের বর্ষার যে পানি আসা শুরু হবে, সেই পানির তোড়ে হয়তো এই যে যে জায়গাটা আছে এ জায়গাটুকু হয়তো ভেঙে চলে যাবে, যেটা নাকি অলরেডি ভাঙন দেখা দিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভাঙনটা রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু আসলে এভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবেই কিন্তু প্রত্যেকটা জায়গায় ভাঙন রয়েছে এবং এই নদীর যে পানির যে স্রোত এবং স্টিমার জাহাজ যেগুলো চলাচল করে নৌযান, সেই নৌযানের স্রোতে কিন্তু অনেকটাই আপনারা দেখতে পাচ্ছেন যে ফাটল রয়েছে। তো এই হচ্ছে গোপীনাথপুর ইউনিয়নের যে কদমতলি রয়েছে নাগবাড়ির এলাকা, সেই নাগবাড়ি এলাকার নদী তীরবর্তী দৃশ্য। তো এর পরবর্তীতে আরও কোনো একটা স্থানের বিষয়াদি নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।